হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দুই কাঠা একটা প্লটের ভিডিও দেখাবো। এই যে দুই কাঠা প্লটটা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে, এই যে প্লটটা, এটাই বিক্রি হবে। একদম রাস্তার পাশেই দুই কাঠার একটা প্লট। মুখটাও চমৎকার দুই কাঠা প্লটের, প্রায় চব্বিশ ফিট মুখ আছে। এই যে বাঁশ দেওয়া দেখতেছেন, এইটাই। আর তো এই প্লটটার অবস্থান হচ্ছে আদমজী ইপিজেড সংলগ্ন আদমজী এম ডাব্লিউ কলেজ রোড দিয়ে সোজা একটু গেলেই মদিনাবাগ। তো রাস্তাটার নাম মদিনাবাগ, অর্থাৎ আদমজী ইপিজেড থেকে সর্বোচ্চ এক কিলোমিটারের ভিতরে এই দুই কাঠা প্লটটা বিক্রি হবে। এই দুই কাঠা প্লটের মূল্য হচ্ছে, প্রতি কাঠার মূল্য হচ্ছে পনেরো লক্ষ টাকা। অর্থাৎ প্রতি কাঠার মূল্য হচ্ছে পনেরো লক্ষ টাকা। আর যদি এটা ভরাট করা হয় তাহলে দাম একটু বৃদ্ধি পাবে, কিন্তু এখন যদি কেউ নিতে চান তাহলে দুই কাঠার মূল্য হচ্ছে মাত্র তিরিশ লক্ষ টাকা। খুব চমৎকার একটা প্লট। এই এলাকাতে আদমজী ইপিজেড থাকার কারণে এবং স্কুল এবং কলেজ, অর্থাৎ Adamjee M W school, M W college থাকার কারণে এখানে জায়গা জমির দাম ভালো এবং ভাড়ারও খুব চাহিদা। সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তাটা বর্তমানে ছয় ফিট করা আছে, এটা আরও চার ফিট হবে। মোট দশ ফিটের রোড, অর্থাৎ দশ ফিট রোড সংলগ্ন দুই কাঠার প্লট। প্রতি কাঠার মূল্য হচ্ছে পনেরো লক্ষ টাকা। এটা আদমজী সিটি ইয়া নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন সাত নং ওয়ার্ডের ভিতরে পড়ছে। আসসালামু আলাইকুম।